প্রবল ভাঙন রতুয়ায় গঙ্গার গ্রাসে পঞ্চাশটিরও বেশি বাড়ি, চরম দুরবস্থা ভাঙন কবলিত এলাকা রতুয়া মহানন্দাটোলার কান্তটোলা এলাকা। বুধবার গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে তৃণমূলের প্রতিনিধি দল। বুধবার রতুয়া মহানন্দাটোলার ভাঙন কবলিত এলাকা কান্তটোলা পরিদর্শনে যান তৃণমূলের প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন রতুয়া তৃণমূল বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরী বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন। ভাঙন কবলিত এলাকায় পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। ভাঙন পীড়িত এক যুবক আনন্দ মণ্ডল ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, মঙ্গলবারের ভয়াবহ গঙ্গা ভাঙনে গ্রামের প্রায় পঞ্চাশটি বাড়ি গঙ্গা গর্ভে তলিয়েছে।
কালকে সকাল এগারোটা থেকে ভাঙন শুরু হয়েছে আমাদের, কালকে এখনো ভাঙন চলতে আছে। কালকে পুরো প্রায় চারটা পর্যন্ত আমাদের যে ভাঙন চলেছে সে কোনো সীমা নাই। পঞ্চাশটা বাড়ি আমাদের ভেঙে নদীর নদীর তলায় না না মরার মতো মরে গেছে আমরা। পুরো রাত আমরা সব জেগে মানে আতঙ্কে জেগে বসে আছি আমরা, কোনো কাজ করছে মাথা কাজ করছে না আমাদের, বুঝতে পারছেন কি করে চলবে। আমরা ভেবেছি আমরা ধারণায় নামবো এবার, ব্লকের সামনে গিয়ে আমরা ধারণায় নামবো এবার, যদি বাধ্য হয় আমরা যদি কিছু কিছু করতে হয় মানে বিশাল হাঙ্গামা করতে বাধ্য হবো আমরা যদি কোনো।
বিস্তীর্ণ জমি গিলেছে গঙ্গা। বুধবার এলাকায় যে সমস্ত বাড়ি এখনো পর্যন্ত রয়েছে তা ভেঙে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে, তবে সেগুলি কোথায় রাখা হবে তার কোনো ঠিকানা নেই। এমনকি প্রশাসনের পক্ষ থেকেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা করা হয়নি। এই ভাঙন নিয়ে পদক্ষেপ গ্রহণের জন্য জেলা প্রশাসনকে আবেদন জানালেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। আরেক স্থানীয় এলাকাবাসী মনীন্দ্রনাথ মণ্ডলের দাবি, কেন্দ্রীয় রাজ্য সরকারের টানাপোড়েনে প্রাণে মরতে হচ্ছে তাদের। শুধু এই ভাঙন হলে নেতামন্ত্রীরা আসেন, দেখেন আর চলে যান। আমরা কোথায় থাকবো, কি খাবো তার কোনো ঠিকানা নেই। ছোট ছোট শিশুদের নিয়ে রাস্তার মধ্যে ঠাঁই নিতে হয়েছে তাদের। রতুয়ার বিধায়ক সমর মুখার্জি বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং ফারাক্কা ব্রিজ এই গঙ্গা ভাঙনের মূল কারণ। আমরা ফারাক্কা ব্যারেজ ঘেরাও করব, দিল্লিতে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ঘেরাও হবে। বাংলা, ঝাড়খণ্ড ও বিহার বিজেপি শাসিত রাজ্য না থাকার কারণে দ্বিমাত্রিক সুলভ আচরণ করছে কেন্দ্রের বিজেপি সরকার। তবে রতুয়ার মহানন্দাটোলার কান্তটোলায় গঙ্গা ভাঙনের ভয়াবহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেচ দপ্তরের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে শুরু হয়েছে ভাঙন রোধের কাজ। এই অস্থায়ী কাজে আদৌ গঙ্গা ভাঙন রোধ করা সম্ভব কিনা প্রশ্ন এলাকাবাসীদের।
সভাধিপতি এসেছিলেন, কি বলে গেল তারা?
কি বলে আসবেন? ওনারা আসছেন, দেখে চলে যাচ্ছেন। এই ঘটনাটা আজকে নতুন নয়, বিগত দশ বছর থেকে এই ঘটনা তুলে ধরা হচ্ছে। প্রশাসনকে বারবার জানানো যাচ্ছে। এখানে তো আমরা গম্ভীরা গানে পড়ে গেছি। গম্ভীরা মানে রাজ্য দেখাচ্ছে কেন্দ্রের দিকে, কেন্দ্র বলতে চাইছে আমাদের কোনো এখন পর্যন্ত কোনো চিঠি দেয়নি। তো এখনও যে বলে গেলেন বিধায়ক সাহেব, কেন্দ্র কোনো কিছু করছে না। কেন্দ্র আমরা জানতে চাইছি এখানকার বিডিও সাহেব, ডিএম সাহেব, বিধায়ক সাহেব সাহেবের কাছে আমরা সাধারণ মানুষ, আমরা নিঃস্ব হয়ে গেলাম। কেন্দ্রকে কি পাঠিয়েছেন সেটা আমরা জানতে চাইছি।
ওটা মোহনটোলা বিলাইমারি লাগবে, লক করা থাক, গালগাল করিস না, থাম চল।
এখন বর্তমানে আপনার কাছে গোটাই লাগবে, আপনার কাছে গোটাই লাগবে, আমাদের কাছে আমারটাই লাগবে।
কথাটা হচ্ছে সভাধিপতি এসছে, জেলা পরিষদ এসছে, পঞ্চায়েত সমিতি এসছে, ব্লক প্রেসিডেন্ট এসছে, জেলা প্রেসিডেন্ট এসছে, আমার বাড়ি এসছে।
বিহার যতক্ষণ পাহাড়পুর কাটবে না, পাহাড়পুর না বাঁধলে আমি বাঁচবো? এখন সভাধিপতিকে বলবো, ডিএমকে বলতে, যাতে কোটে খাস বেশ জমি আছে ডিএম বাইর করুক, ওঠে আমরা বাড়ি ফেলবো। বিডিও ট্রাক্টর দিয়ে সব পাইপ লাগিয়ে, কারণ পাইপ লাগিয়ে ট্রাক্টর দিয়ে ওই লাখাটিতে ফেঁকেছে, ওই লাখাটি ফিল্ডে। আমরা চেষ্টা করছি,
আমরা ফরাক্কা ব্যারেজ ঘেরাও করব, আমরা দিল্লিতে ঘেরাও করব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী, তিনটাই অবিজেপি মুখ্যমন্ত্রী। এই কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণে আজকে কান্তুটোলায় আমার জেলা পরিষদের সভাধিপতি, আমার জেলা প্রেসিডেন্ট, আমি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, জেলা পরিষদের সদস্য, আমরা গেলাম। এখন পুনর্বাসনের জায়গা খোঁজা হচ্ছে, এদেরকে খিচুড়ি যাতে দেওয়া হয় তার ব্যবস্থা হচ্ছে। এবং মূল যে কথাটা, লেফট ব্যাংক অফ গঙ্গা, সারা ভারতবর্ষের জলটা, উত্তর ভারতের জলটা পশ্চিম বাংলায় ঢুকছে সকড়ি গলি দিয়ে, কান্তুটোলা, শ্রীকান্তটোলা, আমিরচানটোলা, বলিরামটোলা। আমরা জেলা প্রশাসনকে এবং রাজ্য স্তরে কালকে কথা বলেছি, খাস জমি দেখা হচ্ছে, ভেজ জমি, এদের পুনর্বাসন। কিন্তু মূল যে কথাটা, যে ফরাক্কা ব্যারেজ হওয়ার সময় কেন্দ্রীয় সরকারের যে চুক্তি, সেই কেন্দ্রীয় সরকার সেই চুক্তি লঙ্ঘন করছে। যেহেতু তিনটা অবিজেপি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, নীতিশ কুমার, হেমন্ত সোরেন আমাদেরকে ভাঙন করে জল দিয়ে কেন্দ্রীয় সরকার মারতে চাইছে।
Bureau news, Bangla Times.